আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব লতি শুটকি ও চিংড়ি দিয়ে। তা আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিব। আজকে এই রান্নাটা আমি পেঁয়াজ কুচি দিয়ে করব। আমি বেশিরভাগ সময় বাটা পেঁয়াজ দিয়ে করি, আজকে এটা করব পেঁয়াজ কুচি দিয়ে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হতে থাক। পেঁয়াজ নরম হয়ে আসছে। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম চায়ের চামচে 1 চামচ, এর বেশি দিব না। আমার রসুন আবার একটু একটু রসুন তো বেশি খাওয়া ভালো আসলে, তো আমার একটু ভালো লাগে, কম ভালো লাগে, সেজন্য আমার অভ্যাস হয়ে গেছে। আর আমি ওইভাবে রান্না করে করে আমার ছেলেদেরও অভ্যাস হয়ে গিয়েছে কম রসুনে। এখন আমি কাঁঠাল বিচি, এই দেখেন, ছোট ছোট করে সিদ্ধ করে রেখেছি, চিংড়ি আর শুটকি আমি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিব। আমি ধনিয়ার গুঁড়ো দিব না। আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব। কাঁঠাল বিচি, শুটকি এবং চিংড়ি একসাথে কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে তারপরে আমি লতি দিব। আমার মশলার সাথে শুটকি, চিংড়ি, কাঁঠাল বিচি কষানো হয়ে গিয়েছে। এখন আমি লতি দিয়ে দিব। আমার ছেলে ওর কর্মস্থলে থাকা অবস্থায় আমাকে ফোন করে বলছে যে, "আম্মু, আমার জন্য একটু লতি রান্না করে রাখিও, আমি আসি খাবো, চিংড়ি আর ইয়ে দিয়ে, শুটকি দিয়ে, শুধু চিংড়ি দিয়ে না।" তা আমি বললাম যে, "রান্না করে রাখবো কেন, তুমি আসলে টাটকা আম্মু রান্না করে দিব।" সেজন্য রান্না করতেছি। আমার ছেলের খুব শখ, শুধু চিংড়ি দিয়ে রান্না করলে ও অত পছন্দ করে না, সাথে একটু শুটকি থাকতে হয়। তাহলে ওই প্রথম থেকে শুটকি দিয়ে খেয়ে খেয়ে অভ্যাস তো, সেজন্য একটু তেলের সাথে ভেজে নিব।
লতি আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। লতি তো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এই দেখেন, এই কাঁঠাল বিচি সহ সিদ্ধ হবে, সেজন্য একটু পানি দিলাম। পরে শুকাই নিব, সিদ্ধ হওয়ার পরে শুকাই নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিব। চিংড়ি আমার রান্না হয়ে গিয়েছে, আমি এখন চুলা বন্ধ করে দিব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আমাদেরকে যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন, তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা না পেলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। এই দেখেন আমার ফাইনাল লুক, শুকাই ফেলছি। এই লতিটা আমি আসলে চিংড়ি আর শুটকি দিয়ে রান্না করছি, সাথে কাঁঠাল বিচিও দিছি। মাশাল্লাহ, লবণ চেক করতে গিয়ে দেখলাম অনেক মজা হয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা শুধু চিংড়ি দিয়ে খেয়ে থাকেন, প্লিজ আপনারা একবার শুটকি সাথে দিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।